চিতাবাঘের চামড়া সহ তিনজনকে গ্রেপ্তার করল বারাসাত বন দপ্তর। উত্তর চব্বিশ পরগনা জেলার বিএ ফোর নেতৃত্বে বারাসাত বন দপ্তর রেঞ্জের দশজন স্টাফ সদস্য নিয়ে একটি দল গঠন করা হয়। তারপর রবিবার গভীর রাতে মধ্যমগ্রাম থেকে একটি প্রাপ্তবয়স্ক চিতাবাঘের চামড়া সহ তিনজনকে গ্রেপ্তার করে বন দপ্তরের আধিকারিকেরা। আজ বেলা সাড়ে এগারোটার সময় বন দপ্তর আধিকারিক জানিয়েছে, তিনজন অভিযুক্ত সবাই উড়িষ্যার বাসিন্দা। আজ এদেরকে বারাসাত আদালতে তোলা হবে। এই ঘটনায় কে বা কারা এখনো অবধি জড়িত আছে তা তদন্ত করছে বন দপ্তরের আধিকারিকরা।
বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত সাড়ে নটা পৌনে দশটার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা দেন। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেইটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় ছ ফুট থেকে বেশি লেন্থের স্কিন, আমরা অনুমান লাগাচ্ছি কি পাঁচ থেকে ছ মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টেড হান্টিংয়ের কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এরা কি হান্ট বেসিক্যালি না এরা পাচার গেছে?
হান্টিংয়ের সোর্সটা এখনো জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজ আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কী ধরনের
আজকে কি আদালতে
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
কী হবে?
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা আঠারো দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা। এতে একটা আমি বলি, টিম আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat S F range ছিলেন এবং দশজন আমাদের স্টাফ ছিলেন। Thank you.